বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের শতকরা 80% মানুষ কৃষিকাজের উপর জীবিকা নির্বাহ করে। তাই গ্রাম অঞ্চলের কৃষকেরা অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য বিভিন্ন ধরনের ফসলি পণ্য চাষ করেন। এরই ধারাবাহিকতায় বগুড়া জেলার বিভিন্ন উপজেলায় এবার রেকর্ড পরিমাণ জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। জেলার বিভিন্ন মাঠ ও নদীর তীর জুড়ে এখন ভুট্টা তোলায় ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। প্রতি বছরের ন্যায় অনুকূল আবহাওয়া, উন্নত মানের সার ও সেচ ব্যবস্থা সহ আধুনিক প্রযুক্তির কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে তুলনামূলক স্বল্প খরচে যথাসময়ে কৃষকেরা এবার ভুট্টার বাম্পার ফলন ও দাম ভালো পাওয়ায় আনন্দিত। জেলার কৃষি অধিদপ্তর থেকে জানা যায়, এবার বগুড়া জেলার বিভিন্ন উপজেলার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে 60,900 হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। ভুট্টা চাষের খরচ কম, অথচ ফলন ও দাম বেশি পাওয়ায় কৃষকদের মাঝে ভুট্টা আবাদ করার চাহিদা দিন দিন বেড়ে চলেছে। বগুড়া জেলার শেরপুর উপজেলার বিভিন্ন এলাকায় যেসব জমিতে পূর্বে বোরো চাষ হতো, সেই সব জমিতে এখন ভুট্টা চাষ করা হচ্ছে। বোরো চাষের উৎপাদন খরচ বেশি, অথচ যখন ধান কাটা মাড়াই শুরু হয় তখন ধানের বাজারে ধস নামে, ফলে অনেক ক্ষেত্রেই উৎপাদন খরচ ওঠে না। কিন্তু ভুট্টা চাষের উৎপাদন খরচ যেমন কম, তেমনি দামও বেশি। এই জন্যই কৃষকেরা ভুট্টা চাষে বেশি ঝুঁকে পড়ছেন। এবারে ভুট্টার ফলন ও বাজারে দামও অনেক ভালো। জমি থেকে তোলা কাঁচা ভুট্টা প্রতিমণ 850 টাকা থেকে 900 টাকা বিক্রি হচ্ছে, আর শুকনা ভুট্টা প্রতিমণ 1050 থেকে 1100 টাকা বিক্রি হচ্ছে। শেরপুর উপজেলা কৃষি অফিস থেকে জানা যায়, গত বছরের তুলনায় এবছরের শেরপুর উপজেলা এবার ভুট্টার আবাদ অনেক বেশি হয়েছে এবং লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গিয়েছে। এলাকার কৃষকেরা যাতে ভুট্টা যথাযথভাবে উৎপাদন করতে পারে এবং স্বল্প খরচেই উচ্চ ফলনশীল ভুট্টা উৎপাদন করতে পারে, এই জন্য উপজেলা কৃষি অফিস থেকে প্রতিনিয়ত কৃষকদের নিকট গিয়ে পরামর্শ প্রদান ও বিভিন্ন রোগ বালাই থেকে ভুট্টাকে মুক্ত রাখতে পরিমিত পরিমাণ ঔষধ প্রয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে। এলাকার কৃষকেরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যেসব এলাকায় একসময় ধান ছাড়া অন্য কিছু আবাদ হতো না বললেই চলে, কিন্তু বর্তমানে সেই সব এলাকায় কৃষকেরা ধানের পাশাপাশি ভুট্টার আবাদ করছে এবং অনেক লাভবান হচ্ছে।
ধান আবাদ করে লস খেয়েছি, ধানের দাম নাই। এবার ভুট্টো লাগাচ্ছি, ভুট্টো খুব ফলন আছে, ভুট্টোর এবার লাভ হবে আশা করি। এবার ভুট্টো বেচে অনেক কিছু করা যাবে।
গতবার ধানের আবাদ করেছিল, ফলন কম হয়েছে, এবার ভুট্টার আবাদ করেছি, দাম পেলে ভালো হবে।
আমি 5-6 বিঘা ভুট্টা আবাদ করছি। ভুট্টা মোটামুটি এবার রোগবালাই কম হওয়ার কারণে ভালো ফলন পাওয়া গেছে, মোটামুটি দামও ভালো, 800-900 টাকা কাঁচা, শুকায়া প্রায় 1000-1200 টাকা বিক্রি চলতেছে।
সেই সাথে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছেন, যাতে করে এলাকার কৃষকেরা সকল প্রকার ফসল উৎপাদনে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে উদ্বুদ্ধ হচ্ছে বলে জানিয়েছেন এই কৃষি গবেষক।
আমাদের এলাকার কৃষকরা ধানের আবাদ করার পরে অনেক তারা ক্ষতির সম্মুখীন হয়, তারা ঠিকমতো ধানের টাকা তুলতে পারে না। যে কারণে আমরা পরামর্শ দিই, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা পরামর্শ দেয় যে ভুট্টা আবাদ করার জন্য। তারা ভুট্টা আবাদ করছে এবং তারা অনেক লাভবান হবে বলে আমি আশা রাখি।
ফলে কৃষকেরা যেমন অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে, তেমনি দেশ ও কৃষি খাতে অর্থনৈতিকভাবে অনেক লাভবান হচ্ছে।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশে প্রায় 80% মানুষ কৃষিকাজের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে। অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়ায় এগিয়ে চলেছে বাংলাদেশের কৃষিখাত। ফসল উৎপাদনে যুক্ত হচ্ছে দিন দিন নতুন প্রযুক্তি। কৃষিকে অত্যাধুনিকরণের মাধ্যমেই বাংলাদেশের কৃষিখাতকে করেছে সম্প্রসারিত। কৃষি প্রযুক্তিতে বাংলাদেশে নীরব বিপ্লব ঘটিয়েছে। বর্তমানে বগুড়া জেলার শেরপুর উপজেলায় প্রচুর পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। গত বছর তুলনায় এবছরে অধিক ভুট্টা চাষ হয়েছে এই শেরপুর উপজেলায়। শেরপুরের ধুলুটমোড় থেকে একটু 2 কিলো পূর্ব দিকে গেলেই শালপা থেকে শুরু করে রাস্তার দুই পাশ দিয়ে প্রচুর ভুট্টার ক্ষেত চোখে পড়ে। এবছরে আবহাওয়া অনুকূল থাকায় ভুট্টাতে কোনো রোগ বালাই হয়নি এবং সার কীটনাশকও অনেক কম দেওয়া হয়েছে বলেই এবং ভুট্টাতে ব্যাপক ফলন হয়েছে। আর কৃষকরা বলছেন এবছরের ভুট্টা ব্যাপক ফলন হওয়ার কারণে এবং বর্তমানে যে ভুট্টা তারা তোলা শুরু করেছেন এতে বৃষ্টি না হওয়ার কারণে, রোদ হওয়ার কারণে তাদের শুকাতে হচ্ছে না এবং তারা এই কাঁচা ভুট্টাই বাজারে বর্তমানে 850 থেকে 950 টাকা দরে বিক্রি করছেন। কৃষকরা বলছেন এবছরে ভুট্টাতে আমাদের অনেক লাভ হবে। শেরপুর কৃষি অফিস থেকে জানিয়েছে এবছরে শেরপুর উপজেলার যে ভুট্টা লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে গিয়েছে। বর্তমানে 2610 হেক্টর জমিতে এবার বগুড়া শেরপুরে ভুট্টা চাষ হয়েছে। এবছরে কৃষকদের তারা ভুট্টার পরিচর্যার বিষয়ে অনেক প্রশিক্ষণ দিয়েছেন এবং সেই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে তারা এবার ভুট্টাতে ভালো বিপ্লব ঘটিয়েছেন এবং তারা আশা করছেন এবছর তারা ভুট্টা থেকে অনেক ইনকাম করবে এবং দেশ অর্থনীতিতে এগিয়ে যাবে। Sarwar Jahan, Zahan television, Bogura.